মা গঙ্গা ও আকাশের এই সুন্দর অপরূপ দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার না করে আমি পারলাম না। আর আমরা চলে গিয়েছিলাম কুমোরটুলিতে আজ থেকে প্রায় দু সপ্তাহ আগে। তবে ব্লগটা বড্ড দেরি করে ছাড়ছি, তাই তোমাদের কাছ থেকে একটু সরি চেয়ে নিলাম। চলো দু সপ্তাহ আগে মা দুর্গার প্রস্তুতি কতটা এগিয়েছিল তোমাদের সঙ্গে শেয়ার করে নিই।
মায়ের কাঠামো দেখো প্রস্তুত, আর এখানে তার ওপর মাটির প্রলেপ লাগানো হচ্ছে, যেটা খুবই যত্ন সহকারে দাদা দেখো মন দিয়ে একভাবে মাটির প্রলেপটা লাগাচ্ছেন।
দিন রাত অক্লান্ত পরিশ্রম করে এই দাদারাই আমাদের মায়ের এক এক রকম রূপ আমাদের কাছে তুলে ধরেন, আর সেই আনন্দ নিয়েই আমরা পুজোর পাঁচটা দিন মেতে থাকি। সবথেকে খারাপ লাগে কি বলতো, এত কষ্ট করে এনারা ঠাকুর তৈরি করেন আর মাত্র পাঁচ দিনের পুজোর পরই মাকে ভাসান দিতে হয়। এটা আমার সবথেকে বেশি খারাপ লাগে। কখনো মা দুর্গা রূপে আর কখনো মা কালী রূপে আসে। তাই দেখো মা দুর্গার পাশাপাশি মা কালীও প্রস্তুত হচ্ছেন আবার মর্তে আসার জন্য। তবে জানি না শেষ পর্যন্ত মা এসে কোনো অসুরের দমন হবে কি না।
এখন আমরা এসে গেছি দেখো প্রশান্ত পালের স্টুডিওতে। আর খুব সুন্দর বড় দুর্গা মাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। সব থেকে বড় খুশির খবর হচ্ছে এবারে আমাদের দুর্গা মা আসছেন প্রশান্ত পালের স্টুডিও থেকে, যেটা শুনে আমি খুব খুশি হয়েছি। আর চলো এরপরে তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের দুর্গা মা। এই যে গণেশ বাবাজির পিছনে দেখো যে মা দুর্গাটা আছেন, উনি এবছর আমাদের কাছে আসছেন নতুন রূপে নতুন সাজে সজ্জিত হয়ে। প্রশান্ত পালের স্টুডিওতে এলেও আমরা প্রশান্তদার সঙ্গে তোমাদের দেখা করাতে পারলাম না, কারণ উনি এখন মাঠেতে ঠাকুর তৈরি করতে ব্যস্ত আছেন। তাই ওনার ভাইয়ের সঙ্গেই কথা বলে আমরা এখান থেকে বেরিয়ে পড়েছিলাম। টুলি ঠাকুর দর্শন করে আর এখানকার স্পেশাল চা খেয়ে দেখো আমরা আজকে বাড়ি ফিরলাম। আবার একটা নতুন ব্লগ নিয়ে দেখা হবে, টাটা।